ওই যে মানুষ যখন দেহত্যাগ করে তখন আর কোনো শক্তি থাকে না, সেটাকে কিয়ামত বলা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, না তখন তো সবই অচল হয়ে গেল। সেটাই সেটাই।
সেটাকে কিয়ামত বলা যায় কিনা? দেখো, ওই বাদাম যে কথাটা বলছে যে আমাদের এর এই আমি প্রথম থেকে বলি, প্রথম থেকে আমাদের নাগরপুর টাঙ্গাইলের রাজীব নেভি কর্মকর্তা, তার এন্টি কাউন্টার বা সাপোর্টিং কোশ্চেন ছিল যে আপনি যে এর আগে পুনরুত্থান বা জন্মান্তরবাদের আলোচনা করলেন, সেই আলোচনায় ছিল ক্রমান্বয়ে পশু থেকে দেবতা, দেবতা থেকে মানব, মানব থেকে হলো গুরুকুল বা ঈশ্বর কুল লাভ হয়, চার প্রকার কুলের কথা বলছেন।
কিভাবে
আমাদের কোশ্চেনটা হলো, রাজীবের কোশ্চেনটা হলো যে পশু কিভাবে দেবতাদের চরিত্র অর্জন করতে পারে, সেই সিস্টেমটা কি, এটা জানতে চাই। আর এর সঙ্গে আমাদের এই ঢাকার হাসনাবাদের আওয়াল ভুঁইয়া আর একটা সহযোগী কোশ্চেন অ্যাড করে দিয়েছে, প্রশ্ন অ্যাড করে দিয়েছেন। সেটা হলো, আপনি যে কিয়ামতের কথাটা বললেন আপনার আলোচনায়, এই যে মানুষ যখন দেহত্যাগ করে সেইটাকে কিয়ামত বলা যায় কিনা? সবগুলোই তো ধ্বংস হয়ে যায়, আগুন, জল, মাটি, বাতাস, আমাদের এই ইন্দ্রিয় উদ্দীপক, দেহ, আত্মা, মন, জ্ঞান সবই তো ডিজলভ, সবই তো ডিস্ট্রয় হয়ে যায়, সেটাকেও কিয়ামত বলা যায় কিনা? এই দুইটা কোশ্চেন ছিল। আমি এই দুইটা কোশ্চেনকে একসঙ্গে কম্বিনেশন করে বলি। বাজান একটা আগে শেষ করি না। এটা হলো জীবন বিধান। এই পবিত্র কোরআন মাজিদ, পবিত্র বেদ, ইনজিল, তৌরাত, জাবুর, বাইবেল, এছাড়াও যদি অন্য অন্য যে ধর্মগ্রন্থগুলো আছে সারা পৃথিবীতে, এটা হলো ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থ ধর্ম নিয়ে আলোচনা করা। ধর্মগ্রন্থ কোনো মতবাদ নিয়ে, কোনো ইজম নিয়ে, কোনো দিন নিয়ে আলোচনা করা হয় না। পবিত্র কোরআন মাজিদে যে দিনের কথা বলা হয়েছে, ওই দিন শব্দের অর্থ হলো ইজম, মতবাদ, ডগমা, ডক্ট্রিন। এগুলো হলো ইগো, এক ধরনের মতবাদ, এক ধরনের দর্শন। এগুলোকে কখনো দিন বলা হয় না। দিন এগুলো হলো মতবাদ। ধর্মকে দিন বলা যায় না। ধর্মটা হলো আদি অনন্ত, ধর্মের কোনো ক্ষয় লয় নাই। ধর্ম মানুষ সৃষ্টি করতে পারে না, ধর্ম মানুষ তৈরি করতে পারে না, ধর্ম মানুষ রদবদল করতে পারে না, ধর্মের কোনো কিছুই মানুষ ক্ষতি করতে পারে না। কিভাবে? ধর্ম কথাটা যারা সায়েন্সের ছাত্র আছেন হাত তোলেন, তারা কারা কারা সায়েন্সের ছাত্র আছেন? এই হাত তোলেন, সায়েন্সের ছাত্র কয়জন? এই যে সায়েন্সের ছাত্র যারা, তারা জানে যে ফিজিক্সের একটা ডেফিনেশন আছে, পদার্থের পদার্থের বৈশিষ্ট্যকে ধর্ম বলা হয়। পদার্থের বৈশিষ্ট্যকে ধর্ম বলা হয়। পদার্থের বৈশিষ্ট্য কি? আগুন একটা পদার্থ, কেউ শক্তিও বলতে পারে, বলেন। আগুনের বৈশিষ্ট্য হলো পোড়ানো। বাতাস একটা পদার্থ, এর বৈশিষ্ট্য হলো উড়ানো। চম্বুক একটা পদার্থ, চম্বুকের বৈশিষ্ট্য হলো সমেরুর বিকর্ষণ, বিপরীত মেরুর আকর্ষণ।
আকর্ষণ, বিকর্ষণ, আকর্ষণ,
সমেরুর বিকর্ষণ, বিপরীত মেরুর আকর্ষণ, এটা হলো চুম্বকের ধর্ম।
বিকর্ষণ, আকর্ষণ, ধর্ম,
চোখের ধর্ম দর্শন করা, কানের ধর্ম শ্রবণ করা, নাসিকার ধর্ম ঘ্রাণ নেওয়া, শুভ শুভ বলা, হ্যাঁ, তারপরে ছাই আহরণ করা, মস্তিষ্ককে শীতল রাখা, ঘ্রাণ নেওয়া, কয়েকটা কাজ আছে, নাসিকার পাঁচটা কাজ আছে। এগুলো হলো ধর্ম, এগুলো আদি অনন্ত, কেউ গালি দিয়ে নষ্ট করতে পারে না। আর এই যে ধর্মান্ধ, উগ্র, কামলা, চাবাবাজ, ওয়াইজিং ব্যবসা, ও ওয়াইজিং, তারপরে ওই যে বাউলের ফাউল যারা বক্তা, গন্ডমূর্খ, অশিক্ষিত, সারা রাত মানুষকে জ্ঞান দেয়, বকলম, অমুক দেওয়ানি, অমুক দেওয়ান, অমুক সরকার, অমুক সরকারি আছে না, এই যে ফাউল বক্তার, এই যে ফাউল ওয়াইজিং, এরা যে বক্তব্যগুলো দেয় একটাও মেলে?
সরকার,
এরা বলে মতবাদকে ধর্ম। দেখেন সবাই ইসলামী মতবাদকে, ইসলামী দর্শনকে ধর্ম বলে চালাচ্ছে এই দেশে। ওপারে গেলে হিন্দু মতবাদকে, হিন্দু দর্শনকে ধর্ম বলে চালাচ্ছে। এগুলো তো তোর নিতান্ত মতবাদ, কালেমা তোর বানানো, তোর কালেমা কি সবাই নেয়? ইমান তো তোর বানানো, ইসলামের পাঁচটা খুঁড়ি তো তোর বানানো, মুসলমানদের একটা অংশের, তারপরে হিন্দুদের পাঁচটা খুঁটি তো তাদের বানানো, তাদের মতবাদের খুঁটি, এটা হিন্দুদের বানানো, বৌদ্ধদের বানানো, খ্রিস্টানদের বানানো, এগুলা তাদের ধর্মগ্রন্থে নাই। এগুলা সবাই ছিন্নমূল, সবাই বটমলেস, সবাই রুটলেস। আমি সবার সামনে কথা বলছি না, একটা ধর্মগ্রন্থের সাথে তাদের আনুষ্ঠানিকতার কোনো মিল নাই, এগুলো বানানো আনুষ্ঠানিকতা।
জি
তারা তাদের মতবাদকে, তারা তাদের দর্শনকে ধর্ম বলে চালায় দীর্ঘদিন ধরে, এগুলো ধর্ম না। আর আমরা যেটা ধর্ম বললাম আদি ধর্ম, প্রত্যেকটা পদার্থেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো তার ধর্ম। এখন ওই ইউরোপে নবীকে গালি দিয়েছে, আমরা এখানে বাইতুল মোকাররম থেকে মিছিল বার করবো, দরকার আছে? ধর্মের ক্ষতি কেউ করতে পারে?
না,
ধর্মকে বানাতে পারে? তোমার বানানো নবীকে গালি দিয়েছে। হ্যাঁ, তোমার নবীকে চোদ্দটা বিয়ে দিয়ে তোমার নবীকে তোমরা নষ্ট করছো, নবীকে ক্যারেক্টার লুজ করছে কারা? এই মুসলমানরা হাদিস দ্বারা। সেই নবীকে আরেকজন গালি দিতেই পারে। এটা তো তোমার হাদিসের নবী, এটা তো তোমার বানানো নবী, এটা তো পবিত্র কোরআন মাজিদের নবী না। ভালো করে বোঝো, কোরআন মাজিদের নবীকে গালি দিয়ে কেউ কিছু করতে পারবে? আদি তো যা ছিল এখনো তাই আছে। ধর্মকে কখনো মত মতবাদকে কখনো ধর্ম বলবে? অমুক বক্তা, অমুক ধর্মান্ধ, বিশাল বিশালক, উনি আল্লামা, উনি ডক্টরেট, উনি মুফতি মুফাসসির, সব বটমলেস, সব সেলিব্রিটি বক্তা সব বটমলেস। এই উপমহাদেশে এপার বাংলা ওপার বাংলা যারা চাঁদাবাজি করতেছে, যে কামলারা বেতন নিয়ে যারা বক্তব্য দেয়, সকালে এক বক্তব্য, বিকালে এক বক্তব্য। আমি নাম বলবো না, বাংলাদেশের এমন একটা বক্তা আছে বলছিল যে দিনে পাঁচবার ওযু করে যদি কেউ নামাজ পড়ে, এই প্রচলিত সরকারি নামাজ, এই নামাজ পড়ে তার করোনা হবে না, হবে না, হবে না, যদি হয় এই কোরআন মিথ্যা বলছে। এই বক্তা বলছে, নাম বলবো না, সেই বক্তা তো আছে, আজকাল সেটা সেলিব্রিটি হয়ে গেল। হ্যাঁ, আজকে ওই বক্তাই সেলিব্রিটি হয়ে গেছে, যেদিকে বৃষ্টি হয় ওদিকে ছাতা ধরে বক্তা। তার নাম আমি বললাম না, আপনারা বের করে নেবেন। সরকারি নামাজ যদি না পড়ে এটাকে বলে বেনামাজি। আরে আমরা হলাম কোরআন মাজিদের সলাতি। আমরা যারা সলাতি এই উপমহাদেশে আছি, এই সলাতিরা যখন জাগবে তখন নামাজিরা যা তৈরি করছো, এইটা আমি বলে দিলাম, আওয়ামী লীগ থরের ভিতরে যা করেছিল এইটা একটা গণ অভ্যুত্থানে ভেঙে সব তছনছ হয়ে গেছে। সালাতিরা যেদিন জাগবে এই নামাজিদের সব ভেঙে তছনছ হবে। সালাতি লোকের সংখ্যা এই উপমহাদেশে কত জানো? আমরা একটু আগে গবেষণা করে দেখলাম সালাতি লোকের সংখ্যা আটরশিতে বলে তিন কোটি, আর চরমোনাই বলে তাদের মুরিদ সংখ্যা তিন কোটি। এরপরে অন্য অন্য সুরেশ্বর আছে, অন্য অন্য ছোটখাটো এই গুরু গোসাই আছে, হোক তারা বিপদগামী, হোক তারা ভুল পথের যাত্রী, তারাও তো সালাতি। আর পবিত্র কোরআন সকাল বিকাল সালাতের কথাই বলে। আর তোমরা যেটা বানিয়ে নিচ্ছ এটা সরকারি নামাজ। এই সরকারি নামাজ করোনার সময় বন্ধ ছিল, এটা যদি খোদার নামাজ হতো কেউ বন্ধ করতে পারতো না। খোদার সালাত ওই করোনার ভিতরে আরো বেশি বেশি আদায় হয়েছে। তাহলে তোমরা সরকারি নামাজিরা আমাদেরকে বলছো বেনামাজি, আমরা বেনামাজি না, আমরা হলাম পবিত্র কোরআন মাজিদের সলাতি। আমরা হলাম সলাতি আর তোমরা হলেন নামাজি। তোমাদেরটা একশো ভাগ ভুয়া।
এই নামাজের উঠে বসে হেলে দুলে কুঁজো হয়ে হাঁটু গেড়ে উপাসনা করার ভিতরে যথেষ্ট যথেষ্ট দর্শন রয়েছে। প্রতিটা কাঠামোর এক একটা করে দর্শন রয়েছে। সেই দর্শন কি এইটা আগে খোঁজো, তারপরে তোমরা সলাতিদেরকে গালি দিও। আমরা হলাম সলাতি আর তোমরা হলেন নামাজি। So far so far different between সলাতি and নামাজ। তোমরা ঠুকুর ঠাকুর নামাজ পড়ে সলাতিদের গালি দিও না। সলাতিদের বিশাল একটা অংশ বাংলাদেশ জুড়ে না, পৃথিবী জুড়ে রয়ে গেছে। এবং আজকে যারা সলাতিদের আখড়া ভাঙছ, এই যে দেখতেছি অমুক জায়গার আখড়া ভেঙে ফেলা হচ্ছে, অমুক জায়গার আখড়া ভেঙে ফেলা হচ্ছে, এরা কারা? নামাজিরা। তোমাদের এই ঠুকুর ঠাকুর নামাজের প্রতিটা অঙ্গের প্রতিটা প্রত্যঙ্গে, আমি নামাজের কাঠামোর বলছি, কেন উঠে বসে কুজো হয়ে হাঁটু গেড়ে অবনত হয়ে একটা উপাসনা করতে হয়।
Thanks for watching. Lots of love.